कराची से लोग अंदरून मुल्क अपनों में ईद मनाने के लिए जा रहे हैं। कैमरामैन कामनी यूसुफ के साथ चांद नवाब, इंडस न्यूज। करा यार बड़ा बेगैरत आदमी, उधर भाई उधर से चले जाओ।
তুমুল জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী Mahira khan পেশাগত ও ব্যক্তি জীবনের নানা চ্যালেঞ্জ নিয়ে নিজের মতামত প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও সাজানো হয়েছে মাহিরার জীবনের নানা সংগ্রামের গল্প নিয়ে। আমাদের সাথেই থাকুন। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করলেও নাটক ও চলচ্চিত্রে অভিনয় করে ব্যাপক খ্যাতি অর্জন করেন পাকিস্তানের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী Mahira khan. ছোট পর্দার হামসাফার নাটক দিয়ে রূপালী জগতে যাত্রা শুরু করেন মাহিরা। bollywood এর শাহরুখ খানের বিপরীতে রইস সিনেমায় অভিনয় করে আন্তর্জাতিক পরিচিতিও লাভ করেছেন তিনি। মাহিরার সফলতার পেছনের রাস্তা মোটেও সহজ ছিল না। তালাকপ্রাপ্ত একক মা হিসেবে জীবনযাপন, bollywood এ পাকিস্তানি শিল্পীদের ওপর নিষেধাজ্ঞা এবং Ranbir Kapoor এর সঙ্গে ধূমপানের ভাইরাল হওয়া ছবির ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এই অভিনেত্রী। সম্প্রতি ইংরেজি একটি সংবাদ মাধ্যমে নিজের জীবনের সংগ্রাম ও বিভিন্ন প্রতিকূলতা কাটিয়ে ওঠার গল্প বলেছেন মাহিরা। সাক্ষাৎকারে Mahira khan বলেন, বিবাহিত জীবনে তালাক, একক মাতৃত্ব, ভাইরাল হওয়া ছবি এবং ভারতের নিষেধাজ্ঞার মতো ঘটনাগুলো তার জন্য ভীষণ কঠিন ছিল। অনেক সময় পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে তিনি অনেক কিছু নিজের মধ্যেই চেপে রেখেছেন। 2017 সালে Mahira khan ও Ranbir Kapoor এর নিউ ইয়র্কের রাস্তায় ধূমপানরত কিছু ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। এ ঘটনা তার ব্যক্তি ও পেশা জীবনে বিরূপ প্রভাব ফেলেছিল। এতে ভক্তদের মধ্যে জল্পনা শুরু হয়, তাদের মধ্যে কি প্রেমের সম্পর্ক আছে, যা তার মানসিক অবস্থায় বড়সড় আঘাত হানে। এ বিষয়ে মাহিরা বলেন, ভেবেছিলাম আমার ক্যারিয়ার শেষ হয়ে গেছে। অন্য এক সাক্ষাৎকারে আমাকে প্রশ্ন করা হয়েছিল এখন আমার কি হবে। সে সময় ভেঙে পড়েছিলাম, প্রতিদিন বিছানায় শুয়ে কেঁদেছি। তবে সব প্রতিকূল পরিবেশে নিজেকে সান্ত্বনা দিয়েছেন। কঠিন সময়েও আশাবাদী ছিলেন যে এই দুঃসময় একদিন কেটে যাবে। Mahira khan জাতিসংঘের শুভেচ্ছা দূত হয়ে কাজ করেছেন। পাশাপাশি সামাজিক ও জনহিতকর কাজেও নিজেকে সম্পৃক্ত রাখেন। পাকিস্তানে জনপ্রিয় এ অভিনেত্রী সবকিছুর পরও উঠে দাঁড়িয়েছেন আরও দৃঢ়, আরও সচেতন, আরও আত্মবিশ্বাসী হয়ে। তার সাবলীল অভিনয়, ব্যক্তিত্ব এবং সংগ্রামী জীবনের গল্প তাকে আজকের মাহিরা করে তুলেছে।